আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চাচ্ছি কাস্টম রিস্ক ম্যানেজমেন্ট কমিশনার এর অফিস সহায়ক পদে যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ২৩ ফেব্রুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। তো পরীক্ষার সময় ছিল ৬০ মিনিট, পূর্ণমান ছিল ৭০। তো এই ফাঁকে বলে রাখি, আমার এই চ্যানেলে চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হয়, তাই আপনি যদি চাকরির প্রস্তুতি নেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন ইজিলি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, এটি হবে সমযোগ চয়, অর্থাৎ ময় হসন্ত আছে। দিগন্ত, দিক যোগ অন্ত, কয় হসন্ত। উচ্চারণ, উদ্যোগ চারণ। চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র। উজ্জ্বল, উদ্যোগ জল, এখানে জয় ব হবে কিন্তু। তারপর এখানে শুদ্ধ বানান লিখুন। মুহুর্মুহ, এটি হবে ময় হুসুকার, হয় হুসুকার, ময় রেফ হুসুকার এবং হয় হুসু। তারপর মুহূর্ত, এ বানান হবে ময় রুসুকার, হয় দীর্ঘকার, তয় রেপ, মুহূর্ত। সাম্যবাদ, এটি হবে দন্ত স আকার, ময় জফালা, বয় আকার, দ, সাম্যবাদ। পরান্ন, এটি হবে পরা হয় ন, অর্থাৎ এখানে হয় ন বানানটি ভুল আছে। অভ্যন্তরীণ, এটি হবে অভ্যন্তরীণ, অর্থাৎ এখানে মূর্ধন্য হবে। তারপর বিপরীত শব্দ লিখুন। নিরীহ, দুর্দান্ত, তরল, কঠিন, পটু, অপটু, কঠিন, পূর্ণ, ঘটন, অঘটন। সূর্য শব্দটির পাঁচটি প্রতিশব্দ লিখুন। সূর্য যেমন আদিত্য, তপন, দিবাকর, দিনকর, প্রভাকর। Fill in the gaps with appropriate preposition. He is good dash mathematics, এটি হবে at mathematics. We got dash the train, এখানে ডাউন ফ্রম অথবা off the train. He put his wallet dash his pocket, এখানে হবে in his pocket. I was pleased dash your answer, এখানে হবে with your answer. He died dash overheating, এটা হচ্ছে from overheating. Transform the following sentence as directed. Never decide anyone, এটি প্যাসিভ করতে হবে। Let no one over be decided. As soon as he sensed danger he failed, এটি নেগেটিভ করতে হবে। এটি হবে no sooner had he sensed danger than he failed. Unless you know the answer you will not win, এটা অ্যাফার্মেটিভ করতে হবে। You will win only if you know the answer. Who was recommended by you, এটা অ্যাক্টিভ করতে হবে। এটা whom did you recommend. I know her previous success stories, এটি কমপ্লেক্স করতে হবে। I know what is her success stories. তারপর write the meaning of the following idiom or phrase and make sentence with them. প্রথমে দেওয়া আছে রেড লেটার ডে, অর্থাৎ স্মরণীয় দিন। 60 December is a red letter day in the history of Bangladesh. Bread and better, এটি হবে জীবিকা। It was question of bread and butter. Break the ice, নির্ভরতা ভেঙে কথা বলা। Someone suggested that we play a party game to break the ice. Rule of thumb, চলতি রীতি। A good rule of thumb is that a person is two hatfuls. In a nutshell, অর্থাৎ সংক্ষেপে। She put the matter in a nutshell. তারপর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। The girl went away laughing. 2 ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for 2 hours. সে কিছুই রেখে যাননি। He has left nothing behind. চাঁদের নিজস্ব আলো নেই। The moon has no light of its own. তার বাবা কাপড়ের ব্যবসা করেন। His father deals in cloth. তারপর গণিতের একটি প্রশ্ন দেওয়া আছে। লাবিব, স্বামী ও সিয়াম এর মধ্যে কিছু টাকা 5:4:2 অনুপাতে ভাগ করে দেওয়া আছে। সিয়াম 200 টাকা পেলে লাবিব কত টাকা পাবে? আমরা মনে করি লাবিব 5x, স্বামী 4x এবং সিয়াম 2x। প্রশ্ন মতে সিয়ামের যেহেতু 200 টাকা আছে, অর্থাৎ 2x সমান 200, অর্থাৎ x হচ্ছে 100 টাকা। তাহলে লাবিব পায় হচ্ছে 500 টাকা। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন তাহলে সিয়াম পাবে কত টাকা। 120 টাকায় 20টি ক্রয় করে 144 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অর্থাৎ আমাদের ক্রয় মূল্য হচ্ছে 120 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 144 টাকা, লাভ হচ্ছে 24 টাকা। শতকরা লাভ অর্থাৎ বিক্রয় মূল্য ভাগ ক্রয় মূল্য গুণন 100%, তাহলে আসতেছে 20%। 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 45 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সেটি সময়ের একটি অঙ্ক। দেখেন দেওয়া আছে ট্রেনটির বেগ হচ্ছে 45 কিলোমিটার এবং যদি সেটাকে আমরা মিনিটে নিয়ে আসি তাহলে আসতেছে 25/2 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে যাচ্ছে 25/2 মিটার। এখন 120 মিটার ট্রেনকে 330 মিটার দীর্ঘ সেতু অতিক্রম করতে মোট অতিক্রান্ত সময় হবে 450 মিনিট, অর্থাৎ ট্রেনটি 25/2 মিটার অতিক্রম করে এক সেকেন্ডে, তাহলে 1 মিটার অতিক্রম করবে 1 গুণন 2 ভাগ 25 সেকেন্ড, তাহলে 450 মিটার অতিক্রম করবে, তাহলে আমরা 450 গুণ করে দেই, তাহলে আসতেছে 36 সেকেন্ড। তারপর একটি মুনাফার অঙ্ক, এই অঙ্কগুলো খুবই জনপ্রিয় অঙ্ক। বাতেন সাহেব ব্যাংকে 5000 টাকা জমা রাখলেন। ব্যাংকের মুনাফা 12% সরল হারে তিনি 6 বছরে কত টাকা পাবেন? আমরা জানি মুনাফা অর্থাৎ সরল মুনাফা হচ্ছে আই সমান PRN, P হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। তাহলে আসতেছে 3600 টাকা। তাহলে 6 বছরে মুনাফা পাবে 8600 টাকা, অর্থাৎ তিনি 6 বছরে মোট পাবেন, অর্থাৎ মুনাফা এবং আসল পাবেন ৮,৬০০ টাকা। তারপর ৫ কেজির ১০% কত গ্রাম? এখানে গ্রামের কথা বলা আছে কেজি থেকে। আমরা জানি ১ কেজি সমান ১,০০০ গ্রাম, তাহলে ৫ কেজি হচ্ছে ৫,০০০ গ্রাম। ৫,০০০ গ্রামের ১০% হচ্ছে ৫০০ গ্রাম। ১ মাইল সমান কত গজ? ১ মাইল সমান হচ্ছে ১৭৬০ গজ। ০.০০২ গুণন ০.০০৫ সমান কত? তো এই অঙ্কগুলো করতে আপনারা কি করবেন, লাস্টের ডিজিট দুইটা গুণ করে দেবেন। অর্থাৎ লাস্ট ডিজিট দুইটা গুণ করলে আসতেছে ১০, এবং তাহলে বাকি দশমিকের পরে কয় সংখ্যা আছে? দশমিকের পরে আছে ৬ সংখ্যা আমাদের। তাহলে আমাদের ১০-এর আগে ৬ সংখ্যা করতে যয়টা শূন্য লাগবে সেটা দিতে হবে। তাহলে আমাদের দুইটা সংখ্যা আছে অলরেডি, তাহলে আর লাগতেছে ৪টা শূন্য, একটা দুইটা তিনটা, অর্থাৎ ৪টা। কিন্তু আমাদের এই দশমিকের পরে যেহেতু আছে তার এক সংখ্যার পরে শূন্যর কোনো মূল্য নাই, তাই এই সংখ্যা বাদ। তাহলে আমাদের অ্যান্সার হবে ৪টা শূন্য আর একটা ১, ঠিক আছে। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই কোণের সমষ্টি কত? অর্থাৎ সমকোণ হচ্ছে ৯০ ডিগ্রি, অপর দুই কোণের সমষ্টিও হবে ৯০ ডিগ্রি, কেননা একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে ১৮০ ডিগ্রি। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? এটি হয় ১১ই মার্চ ১৯৪৮ সালে। বীর যোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? এটি অর্থাৎ ইনি যুদ্ধ করেন ১১ নং সেক্টরে। তারামন বিবি হচ্ছে বীর প্রতীক। বীর প্রতীক আরও একজন মহিলা আছে, ইনি হচ্ছে ডক্টর সেতারা বেগম। মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? এটি শুরু হয়েছিল ১৭ই মার্চ ২০২০ সালে। ঐতিহাসিক ৬ দফা কত সালে পেশ করা হয়? এটি পেশ করা হয় ৫ থেকে ৬ ফেব্রুয়ারি ১৯৬৬ সালে। কোন তিনটি ইকোনমি জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত হয়? এটি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড, মিরসরাই ও ফেনীর সোনাগাজী, এই তিন জায়গা মিলে। বাংলাদেশ কবে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? এটি লাভ করে ২৬ জুন ২০০০ সালে। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এটি হচ্ছে নীলনদ। ইন্টারনেটের জনককে? এটি হচ্ছে ভিন্টন গ্রে কার্ভ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি হচ্ছে হাকালুকি হাওর। মুক্তিযুদ্ধের ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদকে? এটি হচ্ছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ। তো বন্ধুরা, এই ছিল কাস্টম রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারেট এর অফিস সহায়ক প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. See you in the next video.